মোটরসাইকেল নিয়ে কাজে বের হওয়ার সময় হঠাৎ মনে পড়ল ট্যাক্স টোকেনের মেয়াদ প্রায় শেষের দিকে। পেছনের পকেট থেকে মানিব্যাগ বের করে মাথায় হাত, দেখি মেয়াদ শেষ হয়ে গেছে আরও এক মাস আগে। কি করি এখন? কারণ বিআরটিএর লম্বা লাইনের কথা মনে পড়লে এসি রুমেও ঘাম চলে আসে। তাই চিন্তা করলাম, দেশ যেহেতু ডিজিটাল হয়ে গেছে, আমিও ডিজিটালি চেষ্টা করে দেখি। যেমন কথা তেমন কাজ। মোবাইলে বসে গুগল ভাইয়ে সার্চ দিয়ে দেখলাম BRTA সার্ভিস পোর্টাল। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট করে ফেলি। তারপর ওদের ওয়েবসাইটে প্রবেশ করি। তারপর বিভিন্ন সেবার ফি এই অপশনে গিয়ে যা যা ওরা খালি ঘরে পূরণ করতে বলেছে তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই ট্যাক্স টোকেনের সেবার ফিটি 3450 টাকা, সাথে আপনার 35 টাকা ডেলিভারি চার্জ। তো আপনি এখানে পেয়ে যাবেন অনেকগুলো পেমেন্ট অপশন, বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে পে করবেন সব কিছু। যেহেতু বিকাশ অনেক সহজলভ্য এবং কম খরচ, সেহেতু আমি বিকাশে পেমেন্ট করলাম। তো এখন অপেক্ষার পালা। যেখানে তারা বলছে মাত্র 5 দিনের মধ্যে বাসায় এসে ডকুমেন্টস দিয়ে যাবে, সেখানে মাত্র 2 দিনের মধ্যে পেয়ে গেলাম আমার ট্যাক্স টোকেন। আহ, কি শান্তি! এখন আবারও মোটরসাইকেল চালাতে পারবো পুলিশ ভাইয়ের নাকের ডগা দিয়ে।